নমস্কার, আমি Dwitir Icche থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। যদিও অনেক দিন আগেই 15ই আগস্ট হয়ে গেছে, সেদিন বাবানকে নিয়ে ওর স্কুলে যাচ্ছিলাম প্রোগ্রাম দেখার উদ্দেশ্য করে নিয়ে। তো চলো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, তো আমরাও ভালো আছি। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। চলো তোমাদের সাথে শুরু করছি। তো দেখো, বাবানের স্কুলে আমরা অলরেডি পৌঁছে গেছি, আর পৌঁছে গিয়ে আমাদের তো ছবি তোলা শুরু হয়ে গেছে, অনেক দিদিদের সাথে দেখা হয়ে গেছে। তো এখানে এখন চলছিল ফ্ল্যাগ হোস্টিং, আর ফ্ল্যাগ হোস্টিংয়ের পরেই শুরু হয়
নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা।
ফ্ল্যাগ হোস্টিং তো হয়ে গেল। এবার ফ্ল্যাগ হোস্টিংয়ের পরে এখানে বাচ্চারা খুব সুন্দর করে প্যারেড করছিল, পুরো মাঠ ভরে এত সুন্দর প্যারেডটা লাগছিল। দেখো, আমাদের কাছে তো অনেকটাই সুন্দর লাগছিল, কিন্তু ওরা যে আমাদেরকে রিপ্রেজেন্ট করবে তার জন্য কিন্তু ওদেরকে প্রচুর খাটতে হয়েছে। আর এত সুন্দর করে ওরা রিপ্রেজেন্ট করেছে যে কি বলবো তোমাদেরকে। সামনে থেকে, মানে এখান থেকে দেখে তো খুবই ভালো লাগছে, সামনে থেকে দেখলে পরে আরও ভালো লাগতো। যাই হোক, এগুলো তো এদিকে হচ্ছিল। তারপরে এই প্যারেড কমপ্লিট করে আমরা চলে গেছিলাম মেন প্রোগ্রামের দিকে। ওখানে গিয়ে আমরা বসলাম, আর এতটাই রোদ্রের তেজ ছিল যে কি বলবো, ছাতা অলরেডি আমাদেরকে ফুটিয়ে প্রোগ্রাম দেখতে হয়েছে। তার মধ্যে নাচ, গান, আবৃত্তি, ক্যারাটে, তারপরে মানে এরকম অনেক কিছু, গিটার, সমস্ত কিছু প্রোগ্রাম পার্ট পার্ট করে হচ্ছিলো। তো তার মধ্যে নাচগুলো তো খুব সুন্দর ছিল, প্রত্যেকটা বাচ্চারা খুব সুন্দর করে ওদের মতো করে ওরা প্রেজেন্ট করার চেষ্টা করেছে, সবাই খুব সুন্দর করেছে। আর তার মাঝে মাঝে তো আমরা প্রোগ্রাম দেখতে দেখতে একটু ছবি টবিও তুলে নিচ্ছিলাম। তো এইসব হওয়ার পরে একদম যে শেষ মুহূর্তে যে প্রোগ্রামটা, একটা গিটার আর কি, গিটারের মাধ্যমে আমরা খুব সুন্দর দেশাত্মবোধক গান শুনলাম, তার সাথে ড্রাম, হাঁড়ি আর তবলা, এই যে একটা কম্বিনেশান, এটা এত ভালো লেগেছিলো। আমি চেষ্টা করবো তোমাদেরকে শোনানোর জন্য। তো চলো তোমরা দেখতে থাকো, আর বেশি কথা বাড়াবো না, তোমাদের হয়তো ভালো লাগবে, তোমরা দেখতে থাকো।
দেখো, প্রোগ্রাম তো শেষ করে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে বাবানের স্কুল আর কি, মানে টেকনো স্কুল থেকে বেরিয়েই হাতে ডান দিকে ওখানে আরণ্যক বলে যে পার্কটা, সেটাকে আবার নতুন রূপে নতুন করে সাজিয়েছে। আর তাতে করে বাচ্চাদের গাড়ি, চার চাকা মতো আর কি গাড়ি, তারপরে বাইক এগুলো এসেছে। ব্যাস, বাবান দেখেছে, আজকে যাবেই যাবে। ওকে দুদিন আগে বলেছিলাম যে নিয়ে যাব, কিন্তু ও তখনই যাবে, যেহেতু স্কুল থেকে বেরিয়ে ও ফাঁকা। এবার বলেছে মা ঢুকতে হবে। আমি বললাম এখন না পরে, কিন্তু কে কার কথা শোনে। ও আর একটা ভাইকে জোগাড় করে ফেলেছে, ব্যাস দুজন মিলে যাবেই। তো যাই হোক, ওকে তো নিয়ে গেলাম। নিয়ে গিয়ে প্রথমে গাড়িতে উঠলো, তারপরে বলছে না আমি গাড়িতে উঠবো না, বাইকে উঠবো। তো যাই হোক, যথারীতি আবার সে বাইকে উঠে ওখানে কিছুক্ষণ ছোটাছুটি করে তারপরে আর কি ওকে অনেক কষ্টে সৃষ্টে বাড়িতে নিয়ে এলাম। তো যাই হোক, এইভাবেই আমরা বাবানের স্কুল প্রোগ্রাম কমপ্লিট করে বাবানকে একটু ঘুরিয়ে নিয়ে বাড়িতে এলাম। খুব ভালোভাবে এনজয় করলাম। আর তারপরে আমরা রাত্রেবেলাও বেরিয়েছিলাম। এবার সেই ভিডিওটা তোমাদের সাথে নেক্সট ব্লগে আমি শেয়ার করব, যে সন্ধ্যেবেলায় বেরিয়ে কোথায় গেলাম, কি করলাম। আপাতত এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে কিন্তু কেউ লাইক করতে ভুলো না। চলো, সবাই খুব ভালো থেকো, টাটা।
ঠিক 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 ঠিক, একদম।
ওখানে ফ্ল্যাগ হোস্টিং হবে, ছেড়ে দে।
এই যে শোন, আরে অনেকক্ষণ ঘুরতে দেবে না।